নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছে। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা সবাই মিলে ফুচকা পিকনিক করছি। তা সব কিছু এখানে জোগাড় করে নিয়ে নিয়েছি, এখনও কেউ আসেনি, সবাই একটু পরে আসবে। ফুচকার জন্য এখানে মশলাটা ভেজে নিচ্ছি, জিরে আর শুকনো লঙ্কা। মশলা ভাজা হয়ে গিয়েছে, এখন আলুটা সেদ্ধ বসিয়ে দিচ্ছি। ফুচকার জন্য এখানে আমি 300 গ্রাম আটা নিয়েছি, আর ওই যতটা পরিমাণ আটা দিয়েছি তার হাফ পরিমাণ সুজি দিলাম। পরিমাণ অনুযায়ী এখানে লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন জল দিয়ে শক্ত করে মেখে নেব। আটাটা ভালো করে মেখে নিয়েছি, একটু শক্ত শক্ত করে, যাতে শক্ত করে না মাখালে আর কি ফুচকাটা ভালো হবে না। এটা এখন আধা ঘন্টা চাপা দিয়ে রেখে দেব। যে জিরে আর শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম ওটা এখন একটু গুঁড়ো করে নিচ্ছি। ফুচকার জলের জন্য লেবু তুলতে এসেছি, আর কয়েকটা ফুচকা জলের জন্য এখান থেকে গন্ধরাজ লেবুর পাতা তুলে নিয়ে যাব। পাতাগুলো দিলে সেন্ট হবে। জলটা আগে তৈরি করে নিচ্ছি এখন, আর পরে লাস্টে মানে ফুচকাটা ভাজবো। এদিকে তেঁতুলগুলো আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, ছেঁকে তুলে নিচ্ছি। আর এদিকে লেবুর পাতা আর গন্ধরাজ লেবু একটু রস আর লেবুটা এর মধ্যে দিয়ে দেবো, সেন্ট হবে ভালো। আর এখানে বিট লবণ দিচ্ছি, আর জল জিরা দিয়ে দেব। আর একটু গুঁড়ো মশলা দিয়ে দেব। ধনে পাতা দিলে আরও ভালো হতো, কিন্তু ওটা এখন নেই। জলটা হয়ে গেছে, এখন আলুটা মাখিয়ে নেব।
আর ওর মধ্যে বিট লবণ দিয়ে দিলাম, আর ভেজে রাখা গুঁড়ো মশলা দিয়ে দিলাম, ভিজিয়ে রাখা ছোলা বুট, কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, আর এখানে ওই যে জলটা করে রেখেছিলাম একটু জল দিয়ে দিলাম। আর লাস্টে যখন ফুচকা ভাজার পর খাওয়া হবে তখন ঝুরি ভাজা দিয়ে মাখিয়ে খাওয়া হবে। জল আর আলু মাখা হয়ে গিয়েছে, এখন এবারে ফুচকাগুলো বেলে আধা ঘন্টা আগে যে আটাটা মাখিয়ে রেখেছিলাম ওইটা একটু হালকা নরম হয়েছে, অনেকটা শক্ত করে মাখিয়ে রেখেছিলাম। ফুচকা বানাতে গেলে আটাটা শক্ত করে মাখাতে হয়। তা সেই আটাটা আমি চারটে ভাগে ভাগ করে নিলাম, নিয়ে তিনটে ভাগ চাপা দিয়ে রাখছি, নাহলে শক্ত হয়ে যাবে। আর একটা ভাগ ভালো করে আমি ডলে নিচ্ছি, ওই তিনটে ভাগও ডলে নিয়েছি। এইটা এখন ফুচকার জন্য লেচি কেটে নেব। তা যাই হোক, এইটা নিয়ে ভালো করে ডলে এই যে লম্বা করে নিলাম, নিয়ে টুকরো টুকরো করে এবার চাকু দিয়ে কেটে নেব। আর একভাবে করা যায় যে ওই বড় বড় আটার টুকরোগুলো রেখেছি ওগুলো রুটির মতো করে বড় করে বেলে নিতে হবে, নিয়ে ছোটো কিছু দিয়ে কেটে কেটে নিলেও ওটাওভাবে ফুচকা ভাজা যায়। তা আমি ওইভাবে করলাম না, আমি ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। আর এটা একেবারেই তো গোল করে নিলাম, এইভাবে নিয়ে এবারে বেলতে হবে। আর ফুচকা বেলার সময় একভাবেই বেলতে হয়, উল্টালে আর কি ফোলে না, ওটা চুরমুর হয়ে যায়। আর পুরো একটু গোলভাবেই বেলতে হবে, তাহলে ফুচকাটা ভালো হয়, নইলে ওই ফুলবে না, চুরমুর হয়ে যাবে, খেতে ভালোও হবে না। তো এইভাবেই আর কি বেলছি। এদিকে কিছুটা ফুচকা বেলে নিয়েছি, এখন ভেজে নেব। আর আমাদের ফুচকা পিকনিকের কয়েকজন সদস্য চলে এসছে, এদিকে এবার এরা ফুচকা বেলে দেবে আর আমি ভাজবো, আরও কয়েকজন আসবে। আর এদিকে দেখুন ফুচকাগুলো ভাজা হচ্ছে, আর কেমন ফুলছে দেখুন, ঠিকঠাকই হয়েছে। প্রথমবার ফুচকা বানাচ্ছে, একটু ভয় তো ছিল যে ঠিকঠাক হবে কি না, কিন্তু ঠিকঠাকই হচ্ছে। এবারে দিয়ে দাও, দিয়ে দাও। পুরো খুব সুন্দর ফুচকা হচ্ছে, কিন্তু প্রথমবারই আমরা ভাজলাম, ফুচকাগুলো খুব সুন্দর হচ্ছে, কি সুন্দর ফুলছে। ফুচকা ভাজা প্রায় হয়ে এসছে, সবার এক এক করে এবার ডাকো, ডাকলে এবারে সব সন্ধ্যা হয়ে এসছে তো সবাই এবার মানে ফুচকাগুলো খেয়ে নিতে হবে, নাহলে এরপরে তো আবার সবাই সন্ধ্যা দিতে চলে যাবে।
এখন ফুচকা ভাজতে বসছে দুটো বৌমা, দুটো বৌমা মিলে ফুচকা ভাজছে। আমি উঠে গিয়েছি, আর এদিকে দেখুন এক ডেস্কি ফুচকা ভাজা হয়ে গিয়েছে। আর এদিকে এখন ফুচকা পার্টি, এগুলো হচ্ছে খুদে সদস্য, এদেরকে আগে ফুচকা দেব, তারপরে আমরা লাস্টে খাবো। তুমি কটা ফুচকা খাবে? একটা খাবে?
না, আমার বাড়িটা।
ও।
আমার বাড়িটা।
সব ঝরঝর করে খা, সন্ধ্যা হয়ে গিয়েছে। এ কি খাচ্ছিস? ফুচকা? পুরো সন্ধ্যা হয়ে গিয়েছে। তো তোরা একটা আগে গিয়েছে না, ওদের দুজনের যায়নি না? আর বাটি বাড়াবি।
দেবে না? আমার দেবে না?
বন্নিতে যায়নি না?
আমার ডাল দেবে না।
জল দেবো না? ও, শুকনো দেবো, শুকনো? আচ্ছা, আচ্ছা, নাও, নাও।
ঝাল দেয়নি, ঝাল দেয়নি।
এবার আর খাবে না কিন্তু, পেটে ব্যথা করবে।
কার কি দেবো? ও, ব্যাগ বড় করতে হবে।
এদিকে হাত
ও, এরকম। ছোট্ট কি যেন রয়েছে। ফুচকা উঠেছে একদম একটুখানি। কার লরি পড়েছে? এর পরেনি, দাঁড়া।
কই আমার ভাই?
সন্ধ্যাটার পরে খাবো আমরা।
হ্যাঁ, হ্যাঁ, আমি কাছে আমি দিয়ে আসবো।
তাহলে তুমি একটু বাড়ি চলো। তাহলে তুমি একটু বাড়ি চলো, নাকি একবারে খেয়ে দিয়ে যাবে?
মা বাড়িতে ঘুরে আসবে। দাঁড়া, আরো একটু দিয়ে দিই। বাচ্চাদের ফুচকা খাওয়া আগেই কমপ্লিট হয়ে গেছে, শুধু আমরাই বাকি ছিলাম। তা এখন আমরা ফুচকা খাচ্ছি। ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।